নমস্কার বন্ধুরা, আমি Sagarika Bhadra, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। তোমাদের ভালোবাসায় শুভকামনায় আমিও ভালো আছি। এখানে দেখো বন্ধুরা, কিছু বুকটা বোয়াল মাছ নিয়ে এসেছি। বোয়াল মাছের আজকে একটা রেসিপি করে দেখাবো। আর এখানে রয়েছে কিছুটা চিংড়ি। চিংড়িটা আমি কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। মাথাটা ফেলিনি, মাথার মধ্যে মানে ঘি আছে, তরকারিতে খুব ভালো টেস্ট হবে। সব কিছু খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এখন ভেজে নেব। মাছ, চিংড়ি সব খুব ভালো করে ভাজা হয়ে গেছে। মাছ, চিংড়ি সব তুলে নিয়েছি। আমি কড়াই দিয়ে দেবো, অল্প পরিমাণে তেল দিয়ে দেবো কড়াই। পেঁয়াজ কুচি দিয়ে দেবো, রসুন কুচি দিয়ে দেবো, টমেটো কুচি দিয়ে দেবো, স্বাদ মতো নুন দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, আর পরিমাণ মতো আদা দিয়ে দেবো। আদাটা আমি গ্রেট করে নিয়েছি ভালো করে, আর একটু আদা দেবো। এখন দিয়ে দেবো কেটে রাখা বেগুনগুলো। খুব ভালো করে কষিয়ে নেব মশলা বেগুন একসাথে। ছোটো ছোটো করে কেটে রাখা একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো, অল্প পরিমাণ একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। ভালো করে বেগুন আর মশলা কষা হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো পরিমাণ মতো। এখন ঢাকা দিয়ে দেবো।
তরকারিটা খুব ভালোভাবে ফুটে গেছে। একটা জিনিস বলে রাখি, বেগুনটা মানে যে কোনো মাছের তরকারিতে দিতে হলে খুব হালকা করে ভাজতে হবে, বা যদি মশলার সঙ্গে কষা হয় তাহলে খুব হালকা করে কষতে হবে, নাহলে ঘেঁটে যাবে। এখন মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিয়েছি, তোমরা মনে করলে অল্প একটু মিষ্টিও দিতে পারো, তাহলে তরকারির স্বাদটাও ভালো হবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, ফলো করে পাশে থেকো। এখন আর কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিও না, কেননা আমি আর ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে পারবো না। আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। এখন একটু ভাজা মশলা, ধনে জিরে গুঁড়ো দিয়ে দেবো, ধনে আর জিরের গুঁড়ো ভালো করে মিশিয়ে দেবো মশলাগুলো। বেগুনগুলো গোটা গোটা থাকলে কিন্তু তরকারিটা খেতে খুব ভালো লাগে। আর একটুখানি ফুটিয়ে নেব। আমি একটা বাতাসা গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। একটু মিষ্টি দিলে এই তরকারিতে খুব মানে টেস্টটা অসাধারণ হয়। এখন তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। বেগুন দিয়ে বোয়াল মাছের ঝাল রেডি। তাহলে বন্ধুরা আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো। টাটা।